ঘুমিয়ে আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই রাজপথ আজ কেঁপে গেছে, রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, রাজপথ শিক্ষকের অপমানে অবহেলিত আজ উত্তপ্ত হয়েছে। আপনারা আজই চলে আসুন প্রেস ক্লাবে অবস্থান নিয়ে এই গণজোয়ারকে, এই গণদাবিকে ঐক্যবদ্ধ করি। এক দফায় দাবিতে আজকে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে অবস্থান করি। চলে আসুন, আমরা আমাদের অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর সুনিশ্চিত সিদ্ধান্ত নিয়ে বাড়ি ফিরি। ধন্যবাদ সবাইকে।
এমপিও চাই, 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 এমপিও চাই। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তে আগুন লেগেছে।